হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম সোহান টেলিকমের নতুন একটি ভিডিওতে। আজ আমরা দেখব বা আপনাদেরকে দেখাবো বা আমি নিজেও দেখব কিভাবে সোহান টেলিকমের কয়েনকে আপনি টাকায় রূপান্তর করবেন। কয়েন কি, আপনি যখন একটি রিচার্জ করবেন, একটি ড্রাইভ কিনবেন, কিছু শপিং করবেন, কোনো প্যাকেজ কিনবেন, তখন আপনার অ্যাকাউন্টে 1 কয়েন, 2 কয়েন, 100 কয়েন, 500 কয়েন করে কয়েন যুক্ত হতে থাকে। সেই কয়েন কীভাবে ভাঙাবেন দেখব। এর জন্য আপনি সোহান টেলিকমের হোম পেজে চলে আসবেন। এখানে হোম পেজে চলে আসবেন। তারপরে এখানে দেখেন লেখা আছে কয়েন, এই যে এখানে অনেকগুলো কয়েন আছে, আমার 1979 কয়েন জমা হয়েছে, এখানে ফ্রি লেখা আছে। আপনি এখন কয়েন ভাঙানোর জন্য ফ্রিতে ক্লিক করবেন। ফ্রিতে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে যে 100 কয়েন 1 টাকা, মেইন ব্যালেন্সে 1 টাকা যুক্ত হবে, 1000 কয়েন 20 টাকা সব ব্যালেন্সে যুক্ত হবে। মেইন ব্যালেন্স কি? মেইন ব্যালেন্স থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, ড্রাইভ মোবাইল রিচার্জ করতে পারবেন, তারপরে আপনি রেগুলার প্যাকেজ কিনতে পারবেন, কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। এখানে দেখেন সব ব্যালেন্সে 1000 কয়েন দিয়ে আপনার আছে 20 টাকা সব ব্যালেন্স, মানে আপনি যখন কোনো শপিং করবেন সেক্ষেত্রে আপনি এই 20 টাকা ব্যবহার করতে পারবেন। এখানে আছে, আমি নিচে চলে যাচ্ছি ড্রাইভ, যে 500 কয়েনে 5 টাকা ড্রাইভে। ড্রাইভ কি, আপনি ড্রাইভের এই কয়েনটা ড্রাইভে যদি আপনি কনভার্ট করে টাকায় রূপান্তর করেন, তাহলে আপনি কোনো ড্রাইভ যখন কিনবেন তখন আরও 5 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। মানে এই 5 টাকা ডিসকাউন্ট পাবেন বলতে এই 5 টাকা আপনার ব্যালেন্সে গিয়ে যুক্ত হবে। আপনি যে কোনো প্যাকেজ কেনার সময় এই 5 টাকা আপনি সেখানে পে করতে পারবেন। তো এখন আমি একটি, আমার যেহেতু 1979 কয়েন আছে, তাই আমি একটি কয়েন ভাঙিয়ে দেখাবো। সাপোজ আমি একটি ফ্যান কিনবো, ফ্যানের দাম আছে 500 টাকা, সেখানে আমি চাই আরও 20 টাকা ডিসকাউন্ট পাবো। এর জন্য আমি সব ব্যালেন্স এটাকে কনভার্ট করব। আমি এখানে এখন 1000 কয়েন প্রাইস 20 টাকা, 1000 কয়েনে সব ব্যালেন্সে যুক্ত হবে। এখানে আমি কনফার্মে ক্লিক করলাম, আমার সব ব্যালেন্সে যুক্ত মেসেজ চলে আসছে। দেখেন সব ব্যালেন্সে 1020 টাকা আমার যুক্ত হয়ে গেছে। এখন আমি আবার দেখাচ্ছি আপনাকে মেইন ব্যালেন্সেরটা। আমার মেইন ব্যালেন্সে আছে 18 টাকা। এখন আমি মেইন ব্যালেন্সে কিছু টাকা যুক্ত করব। মেইন ব্যালেন্সে এখানে আছে যে 210 কয়েনে 2 টাকা মেইন ব্যালেন্সে। আমি এখানে ক্লিক করব। এখন আমি মেইনে নিতে চাচ্ছি, তাই মেইনে ক্লিক করলাম। এখানে দেখুন আমার 2 টাকা যুক্ত হয়েছে, উপরে মেসেজ চলে আসছে। এখন আমি কিছুক্ষণ আগে দেখছিলাম আমার 18 টাকা 24 পয়সা, এখন 20 টাকা 24 পয়সা হয়ে গেছে। আপনি এভাবে আপনার কয়েনগুলো ভাঙাতে পারবেন, কয়েনগুলো ভাঙিয়ে আপনি টাকায় রূপান্তর করতে পারবেন। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের প্রতিদিন একটি করে ভিডিও আপলোড হচ্ছে অ্যাপের কোনটার কী কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।